আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রতি বছরের ন্যায় এবছরেও খড়দা রহড়া সঙ্ঘশ্রী অ্যাথ্লেটিক্ ক্লাব, সেই ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হলো 26তম স্বর্গীয় জিতেন্দ্রনাথ দত্ত ও ননীগোপাল কুণ্ডু স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতা। 16 দলীয় এই ফুটবল প্রতিযোগিতার আয়োজক এবং অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দার পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দা পৌরসভার পৌরপিতা কাঞ্চন কুমার, স্নেহাশিস পাল, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাশিস সরকার সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। ফুটবল প্রতিযোগিতার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার বলেন, সঙ্ঘশ্রী ক্লাব বিগত দিনেও খেলা নিয়ে এবং মাঠমুখী ছেলেদের করা নিয়ে অনেক উদ্যোগ নিয়েছে। আশা করি এই উদ্যোগকে প্রতিটি মানুষ স্বাগত জানাবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
পরিচয় পর্ব চলছে। বন্দিপুর সুভাষপল্লী ভার্সেস ইপসিতা এন্টারপ্রাইজের মধ্যে আজকে প্রথম খেলা। খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন আমাদের 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী কাঞ্চন ঘোষ মহাশয় এবং আমাদের ক্লাব সেক্রেটারি শ্রী জহর চৌধুরী মহাশয়। 26তম ফুটবল টুর্নামেন্টে আছি, কিরকম গোল হয়, দারুণ সেভ মেরেছে, দারুণ দারুণ। খেলা যে দুই দলের, মর্নিং ক্লাব রহড়া এবং শান্তিনগর স্পোর্টিং ক্লাব, আপনাদের অনুরোধ করছি আপনারা আপনাদের টিম নিয়ে।
ওদের বলগুলো না দেবেই না, হ্যাঁ, ওদের না পড়লে ওদের বলটা দেবেই না। হ্যাঁ, এই কালো সাদা।
হ্যাঁ, নমস্কার। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি সুকমলের কাছে বসে শুনছিলাম যে বহু দূর দূর থেকে অনেক প্লেয়ার, অনেক ক্লাব এখানে খেলতে আসে। এটা খুব গর্বের বিষয় খড়দার মানুষের কাছে, কারণ খড়দা বা রহড়া এমন একটা জায়গা যেখান থেকে বহু বড় বড় বিখ্যাত প্লেয়ার উঠেছেন, যারা কলকাতা নয়, কলকাতা, ভারতবর্ষ তথা ইন্টারন্যাশনাল খেলাও খেলেছেন। আমরা সেই জায়গা থেকে বসবাস করি এবং তার জন্য তাদের জন্য আমরা গর্বিত। কিন্তু এখন যেটা হচ্ছে, খেলাধুলাটা প্রায় বন্ধের পথে। এবং আমরা সেদিনকে আপনারা সবাই জানেন যে আমাদের বেঙ্গল একাডেমি আছে স্টেডিয়ামে, সেখানে আমাদের খেলা দেখতে গেছিলাম, আমাদের একটা অনুষ্ঠান ছিল। এবং দুঃখের ব্যাপার, অনেক ছেলেরা এসছে অনেক জায়গা থেকে, খড়দার একটা ছেলেকেও আমি দেখতে পেলাম না আন্ডার 13-এ। এটা আমার খুব খারাপ লাগছিল। এছাড়াও আপনারা জানেন যে রঞ্জিত মুখার্জি আছেন, পিনাকি দত্ত আছে, এরা যারা খড়দা ফুটবল একাডেমি ওখানেই চালায়, তারা কিন্তু বিনা পয়সায় প্রশিক্ষণ দেয় ছেলেদের। তো এখন 100টা ছেলে সেখানে খেলাধুলা শিখছে এবং খুব ভালোভাবে শেখায় তারা। তো এর মাঝখানে দু তিনজনের আগে থেকেই ওরা প্লেয়ার এখান থেকে তৈরি হয়ে তারা কলকাতা।
প্রত্যেক বছরই আপনারা জানেন যে রহড়া খড়দহের বুকে সব থেকে পুরনো খেলা এটা। 25 বছর পার করেছিলাম গত বছর আমরা, এবছর 26 বছর বর্ষে এবছর আমরা পদার্পণ করেছি। এই খেলা 16 দলীয় নকআউট টুর্নামেন্ট আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। খেলার মানুষের খেলাধুলার থেকে মানুষ আস্তে আস্তে মাঠমুখী হচ্ছে না। এই মাঠকে বাঁচিয়ে রাখার জন্য, পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই খেলা। আমার নাম বিক্রমজিৎ রায়, আমি ক্লাবের কালচার সেক্রেটারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।